Jhargram এর বিনপুরের কুই গ্রামে জমজমাট চণ্ডী পুজো। একটা সময় মহামারীতে উজাড় হয়ে যেত গ্রামের পর গ্রাম। রোগ সারানোর উদ্দেশ্যে সেই প্রাচীনকাল থেকে কুই গ্রামে শুরু হয় ওলাই চণ্ডীর পুজো। এখানে বিশ্বাস ভক্তি মিলেমিশে একাকার। শুধু Jhargram নয়, ভক্তরা আসেন ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার থেকেও। আট দিন ধরে চলে পুজো পাঠ। কি কি অনুষ্ঠান হয় আরো ডিটেল জানাতে পারবে রাজু, রয়েছে আমার সঙ্গে। রাজু, পুজো আচার অর্থাৎ রীতিনীতি মেনেই এই পুজো হয়, সব মিলিয়ে এই পুজো কতদিন ধরে চলে কি জানা যাচ্ছে?
দেখো, সব মিলিয়ে এই পুজো বহুদিন ধরেই চলে আসছে। কারণ সব থেকে বড় বিষয়, এবারের পুজোতে তারা নতুন চমক দিয়েছে। কারণ যেখানে আমাদের দেশকে আক্রমণ করছে পাশের দেশ, সেই জায়গায় পাকিস্তানের সাথে সেই যুদ্ধ, সেই যুদ্ধতে যে সমস্ত বীর সেনারা সেখানে অংশগ্রহণ করেছে এবং যে সেনা নেতৃত্বরা সেখানে আমাদের দেশকে আগলে রেখেছে, তাদের স্বার্থেই তারা এবছরের পুজো তারা অর্চনা করছেন।
হুম
মূলত একদিকে যেমন মহামারীর সময় যে মহামারী ছিল, এবারে যে যুদ্ধকালীন যে মহামারী, সেই মহামারী থেকে দেশকে বাঁচাতে এবং এই যে সৈন্যরা যারা দিন রাত এক করে আমাদের সীমান্তে দাঁড়িয়ে রয়েছে, তাদের স্বার্থে তাদের যাতে রক্ষা করা যায়।
বেশ, আট দিন ধরে চলে এই পুজো, সঙ্গে মেলা এবং নানা অনুষ্ঠান।
পুজোটা প্রথম বছর শুরু হয়েছিল গ্রামে, সে বছর মহামারী আকার ধারণ করেছিল কলেরা, অর্থাৎ বিসূচিকা বা ওলা ওঠা রোগটা। গ্রাম পুরো উজাড় হয়ে যাচ্ছিল মহামারীর প্রকোপে, এবং এই পুজো করার ফলে এই রোগ আমাদের গ্রাম থেকে নির্মূল হয়ে যায়। এই বছর যেহেতু পেহেলগাঁওয়ে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সন্ত্রাসবাদী হামলা হয়েছে, আমরা মায়ের কাছে এই বছর বিশেষ করে কামনা করব ভারতবর্ষের যে সমস্ত শত্রু দেশগুলো আছে সেই শত্রু দেশগুলোকে মা যেন উচিত শিক্ষা দেয়।